আপনারা মাঝে মাঝেই প্রশ্ন করেন বাংলায় ঠিক আর কি কি হলে বাংলায় শেষ পর্যন্ত রাষ্ট্রপতি শাসনটা জারি করা হবে। অ্যাটলিস্ট রাষ্ট্রপতি শাসন জারি করা না হোক, কেন্দ্রীয় হস্তক্ষেপ তো হোক কোনো না কোনোভাবে, নাহলে বাংলা এবং বাঙালি এবং বিশেষ করে বাঙালি হিন্দু কি শেষ পর্যন্ত বেঁচে থাকবে ভোট দেওয়ার জন্য দু হাজার ছাব্বিশে? এই প্রশ্নটা আপনারা তোলেন। কিন্তু এবার একটা এমন প্রসঙ্গ এসে গেছে যে বাংলা এবং বাঙালিকে বাঁচাতে কি শেষ পর্যন্ত বাংলায় সেনাদের কোনো হস্তক্ষেপ করতে হচ্ছে, এবং সেই জন্য যে ডেটা পয়েন্টের দরকার সেই ডেটা পয়েন্ট কি ইমিডিয়েটলি চলে এসছে election commission এর হাতে? আর election commission সেই ডেটা পয়েন্টের বেসিসে যদি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এবার আবেদন করে, তাহলে মহামান্য সুপ্রিম কোর্টও বাংলায় এই কেন্দ্রীয় হস্তক্ষেপ আটকাতে পারবে না, এমন চর্চা কিন্তু শুরু হয়ে গেছে। কেন? কেননা বাংলায় যে SIR প্রসেস চলছে, সেই SIR প্রসেস দিদিমণি যেমনটা ভেবেছিলেন খেলা হবে তেমন খেলা করতে পারছেন না। ফলে তার দলের যারা জনপ্রতিনিধি রয়েছে, তার দলের যারা লেঠেল বাহিনী রয়েছে, উন্নয়ন বাহিনী রয়েছে, তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে সীমাহীন সন্ত্রাস করার জন্য এবং এই SIR প্রসেসটাকে পুরোপুরি ধ্বস্ত করার জন্য। আর সেই পরিপ্রেক্ষিতে এই রাজ্যের পুলিশ হয় অসহায়ের মতো মার খাচ্ছে, আর না হলে না হলে তাদেরকে চোদ্দ তলার নির্দেশে নিশ্চুপ থাকতে হচ্ছে। এই পরিস্থিতিতে যদি ইমিডিয়েটলি হস্তক্ষেপ করা না হয় তাহলে পশ্চিমবঙ্গের যে SIR প্রসেস আছে সেটা পুরোপুরি স্তব্ধ হয়ে যেতে পারে। আর সেই জন্য বাংলায় সেনা নামানোর প্রয়োজন রয়েছে, এমন ইঙ্গিতটা দিয়ে দিলেন খোদ বিরোধী দলনেতা suvendu adhikari. আপনারা জানেন যে গতকাল থেকেই বাংলাতে কার্যত অগ্নিগর্ভ পরিস্থিতি চলছে এবং সেই পরিস্থিতিকে সামাল দেওয়ার সামান্যতম চেষ্টাও নবান্ন প্রশাসন mamata banerjee করছেন বলে এখন অবধি কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। উল্টে দিকে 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 এই প্রহসন, এই বদমাইশি, এই শয়তানি বৃদ্ধি পাচ্ছে। আজকে চাকুলিয়া, উত্তর দিনাজপুরের চাকুলিয়া, সেখানে অগ্নিগর্ভ পরিস্থিতি চলছে সকাল থেকে। সেখানে প্রায় তিনশো জন দুষ্কৃতী তারা পুরোপুরি SIR প্রসেসটাকে ভণ্ডুল করে দিতে চাইছে। সেখানে গিয়ে অগ্নিসংযোগ, ভাঙচুর, আধিকারিকদের প্রাণনাশের চেষ্টা, এমনকি পুলিশের উপর আক্রমণ, সমস্ত কিছু তারা করেছে। ফারাক্কার পর চাকুলিয়া বিডিও অফিসে SIR নিয়ে ভাঙচুর, জখম হলেন আইসি, থানায় হলো এফআইআর। খোদ বিডিও, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের আন্ডারে আছেন, তিনি দাবি করছেন এই SIR থামানোর নামে যে দুষ্কৃতি হানা হয়েছে তাতে ওই বিডিও অফিসে অন্তত কুড়ি লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এই নিয়ে election commission কিন্তু এফআইআর করতে বলে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই জিনিসটা হচ্ছে কেন? যারা দুষ্কৃতী, যারা তাণ্ডবটা চালিয়েছেন, তাদের বক্তব্য হচ্ছে তাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে গিয়ে এই এসআইআর হিয়ারিংয়ে করতে হচ্ছে, তাতে নাকি তাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। সেই জন্য তাদের গ্রামে বা তাদের পাড়ায় ক্যাম্প করতে হবে, যেখানে তারা ভোট দেন সেইখানে হিয়ারিংটা করতে হবে এবং তাদের মর্জি মাফিক অনুযায়ী তারা হিয়ারিংয়ে পার্টিসিপেট করে ব্যাপারটাকে সাল্টে নেবেন। আসলে প্ল্যানটা অন্যরকম ছিল, যেহেতু ব্লক অফিসে হচ্ছে অনেকটা সেন্ট্রালাইজ প্রসেস, সেখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, সেখানে গিয়ে চট করে কোনো ঝামেলা ঝঞ্ঝাট করতে পারছে না, কেননা সুপ্রিম কোর্টের গাইডলাইন্স রয়েছে, সেখানে পুলিশকে নিরাপত্তা দিতে হবে। ফলে ওখানে গিয়ে মাতব্বরি করা যাচ্ছে না, যেগুলো অবৈধ জালি ভোটার আছে, ওই অবৈধ বাংলাদেশি, অবৈধ রোহিঙ্গা যেগুলোকে ঢুকিয়ে দিয়ে দিনের পর দিন সেই ভোটটা চুরি করে এরা বলে মা মাটি মানুষের সরকার চলছে, সেই তাদেরকে এই ভোটার তালিকায়, স্বচ্ছ ভোটার তালিকায় রাখা যাচ্ছে না। এখন এটা যদি পাড়ায় পাড়ায় করে দেওয়া হয়, পুলিশ বলবে এতখানি প্রোটেকশন আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। আর সেখানে কার্যত এই আধিকারিকদের জোর করে এই অবৈধ ভোটারদের নাম তুলতে বাধ্য করা হবে। সেই প্রসেসটা যেহেতু এরা করতে পারছে না, সেই জন্য এই সীমাহীন তাণ্ডব করার চেষ্টা করছে। এবং এটা কিন্তু কোনো এক জায়গার ব্যতিক্রমী ঘটনা নয়, এই ঘটনা রাজ্যের প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়ছে। এসআইআর মানছি না স্লোগান তুলে দলবল নিয়ে বিডিও অফিসে তৃণমূল বিধায়ক চলল ভাঙচুর, ডিজি রাজীবকে ফোন কমিশন আধিকারিকের। ভাবতে পারছেন কি অবস্থা? তৃণমূল কংগ্রেসের এমএলএ, সেই এমএলএ মনিরুল ইসলাম, ফারাক্কার এমএলএ, সে গিয়ে ভাঙচুর করছে, ভাঙচুর ভাঙচুরের নেতৃত্ব দিচ্ছে। এবং সব থেকে বড় কথা যে যে কথাগুলো বলছে সেই পরিপ্রেক্ষিতে এই মনিরুল ইসলামকে এখন অবধি অ্যারেস্ট কেন করা হয়নি? এই গুন্ডামি, এই হারমাদগিরি কতদিন চলবে? কতদিন রাজীব কুমারের মতো লোক এইসব দেখেও চোখ বন্ধ করে থাকবে? এই প্রশ্নটা উঠে যেতে শুরু করেছে। কেন? মনিরুল ইসলাম বলছে রাম ও রহিমের নাম নিয়ে বিভেদ হচ্ছে, পরিষ্কার দুটো ধর্মীয় জায়গায় সংঘাত লাগানোর চেষ্টা করছে মনিরুল ইসলাম। বলছেন যে যদি কারুর নামের মধ্যে রাম থাকে তাহলে তার সব খুন সব কিছু মাফ হয়ে যাচ্ছে, আর কারুর নাম যদি রহিম হয় তাহলে তার চোদ্দ গোষ্ঠীর সমস্ত ডকুমেন্টস চাওয়া হচ্ছে। ভাবতে পারছেন কিভাবে বিভাজনের রাজনীতি, কিভাবে ধর্মীয় বিভাজনের, ধর্মীয় উস্কানির রাজনীতি তৃণমূল কংগ্রেসের এমএলএ করছে, এবং তারপরও এই রাজ্য পুলিশ চুপ করে বসে আছে। বলছে এসআইআর মানছি না, মানবো না। এখন ধরে নিলাম মনিরুল ইসলাম যেসব অভিযোগগুলো করছে সব সত্যি, সব ঠিক, মনিরুল ইসলামের মতো ভালো মানুষ হয় না, কিন্তু সব কটার তো একটা নিয়ম আছে, কানুন আছে। এই নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টে মামলা চলছে। কেন মনিরুল ইসলাম সেই সমস্ত কিছু নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে গিয়ে প্রমাণ দিচ্ছে না যে দেখো এরা ধর্মীয় বিভাজন করছে, এরা রাম রহিমের নামে প্রবলেম করছে, এরা যা করছে তাতে এসআইআর মানা যায় না, এসআইআর স্তব্ধ করে দাও। সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে এসে করুন, কেউ কিচ্ছু বলবে না। আসলে এত কিছু নিয়ম কানুন মানলে সেটা আর তৃণমূলের ওই এমএলএ হবে কি করে? তৃণমূলের জনপ্রতিনিধি মানেই এই মনিরুল ইসলাম, এ তো বোঝা যাচ্ছে। না হলে এই গুন্ডামি করার পরও মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চুপ করে থাকে।
এবং শুধুমাত্র এই জায়গাটাও নয়, আরও কিভাবে অরাজকতা সৃষ্টি করা হচ্ছে একবার দেখুন। এবার ভোটারদের হাতে মার খাবো, রাজ্যের তিন জেলায় গণ ইস্তফা দিতে চাইলেন বিএলওরা, নিশানায় কমিশন। দেখুন, এই যে ঘটনাগুলো ঘটছে সেটা দেখে অবশ্যই করে যারা বিএলও তাদের মনের মধ্যে ভয় ঢুকতে পারে, সেটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু সেটা হলে সার্বিকভাবে পশ্চিমবঙ্গের সমস্ত বিএলওরা মিলে এই সিদ্ধান্ত নিতেন বা তাদের ম্যাক্সিমাম পোর্শন একটা চাইতেন, তা কিন্তু হচ্ছে না। আসলে ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে এই বিএলওদের একটা বড় অংশ তৃণমূলপন্থী এবং তারা চোখের সামনে দেখতে পাচ্ছে, তারা খুব ভালো করে বুঝতে পারছে কমিশন যে ছাঁকনিটা করেছে না, সেই ছাঁকনি গলিয়ে কোনো রকম দু নম্বরই ভোটার তোলা যাবে না। আর সেই জন্যই এরা এই ধরনের বেয়াদবি করতে শুরু করেছে। কেন বলছি? এই যে বিএলওরা যারা গণ ইস্তফা দিয়েছে, আমি নামগুলো ইচ্ছা করে বলছি না, কেননা একটা বিশেষ সম্প্রদায়ের নাম আসছে, তখন আবার অন্যরকম ব্যাপার হয়ে যাবে। প্রত্যেকটা নাম কিন্তু একটা বিশেষ সম্প্রদায়ের আসছে। সেই বিএলওদের একজন বলছে যে আমরা প্রথমে শুনেছিলাম মৃত ও স্থানান্তরিত ভোটারের নাম বাদ যাবে, কিন্তু এখন দেখছি যে সেখানে ওই ডকুমেন্টস ফকুমেন্টস চেয়ে সব কিছু করে সেখান থেকে বাদ দেওয়ার চক্রান্ত চলছে। আসলে এরা ভেবেছিল যে ঠিক আছে, ওই মৃত আর শিফটেড ভোটার ওগুলোকে করে দেবো, কিন্তু যেগুলো জালি বাংলাদেশি রোহিঙ্গা ঢুকে বসে আছে, যেগুলোর সঙ্গে কোনো রকম কোনো পশ্চিমবঙ্গ ছাড়ুন ভারতবর্ষের কোনো লিঙ্ক নেই, তাদের নামগুলো ঢুকিয়ে রেখে দেবো। এখন সেইগুলো বাদ চলে যাচ্ছে, এই ছাঁকনিগুলো তাদেরকে বার করানো যাচ্ছে না, সেই জন্য এই গণ ইস্তফার নাটক। একজন বলছে যে দু হাজার দুইয়ের তালিকাতেই ভুল ছিল, দু হাজার দুইয়ের তালিকায় যারা নাম তুলেছে সেখানেই অনেক ভুল ছিল, তারা অনেক কাঠখড় পুড়িয়ে এই যে নতুন দু হাজার পঁচিশের তালিকা হয়েছে সেই সব করে সংশোধন করে এখন ঠিক করে নিয়েছে। তাহলে এখন তাদেরকে আবার ডেকে যখনই হিয়ারিংয়ে সব ডকুমেন্টস দিতে বলা হচ্ছে, তাহলে বহু লোকের নাম বাদ চলে যাবে। কীরকম অদ্ভুত যুক্তি নয়? আরে ভাই, যদি সত্যিই দু হাজার দুইয়ের তালিকায় ভুল থাকে এবং পরবর্তীকালে কেউ কোনো পার্টিকুলার ডকুমেন্টসের বেসিসে সেটাকে ঠিক করে থাকে, তাহলে সেই ডকুমেন্টসটা তো এখনও হিয়ারিংয়ে গিয়ে দিতে পারবে। আসলে গুপিবাজিটা ধরা পড়ে যাচ্ছে তো, সেই জন্য এই তৃণমূলপন্থী বিএলওরা এই ধরনের চমকানোর চেষ্টা করছে, একটা অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। কেউ কেউ বলছে যে কিছুদিন আগেই তো ফর্ম ফিল আপের সময় আমরা যা তথ্য দেওয়া দিয়ে দিয়েছি, তাহলে আবার কেন হিয়ারিংয়ে ডাকা হবে? হ্যাঁ, পিসির বাড়ির আবদার রে সব, ফর্ম ফিল আপে সব তথ্য দিয়ে দিয়েছি, তাহলে আর কেন সব কিছু দেবো? আরে ওই তথ্য আসল কি নকল, ওর মধ্যে কতখানি গুপিবাজি আছে সেটাই তো চেক করা হচ্ছে। কারুর যদি কোনো অসুবিধা না থাকে, সে যে তথ্য দিয়েছে তার প্রমাণ দিয়ে দেবে, কারুর কোনো অসুবিধা নেই, কোথাও সারা ভারতবর্ষের অসুবিধা হচ্ছে না, যত অসুবিধা হচ্ছে এই ভুয়ো চিটিংবাজ ফেরেববাজগুলোর, আর তারা এইসব গণ ইস্তফার নাটক করছে। এবার এর মাঝখানে আরেকটা আজকে মারাত্মক জায়গা হয়ে গেছে, যেখান থেকে এই অরাজক পরিস্থিতি আরও বৃদ্ধি পেতে পারে বলে বিভিন্ন মহলে জল্পনা ছড়িয়েছে। কি সেটা? সেটা হচ্ছে এসআইআর এর নথি হিসাবে গ্রহণ করা হবে না মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সিইওকে চিঠি দিয়ে জানিয়ে দিল কমিশন। কি হয়েছে ব্যাপারটা? আপনারা জানেন যে তেরোটা নির্দিষ্ট ডকুমেন্টস আছে, অর্থাৎ বারোটা ডকুমেন্টস আছে। তারপর সুপ্রিম কোর্টের নির্দেশে জাস্ট পরিচয়পত্র হিসেবে আধার কার্ডকেও অ্যাড করা হয়েছে, কিন্তু আধার কার্ড নাগরিকত্বের পরিচয় নয়। এই আধার কার্ড তারা অ্যাকসেপ্টেড হবে, কিন্তু তার সঙ্গে অন্য নাগরিকত্বের পরিচয় তাকে দিতে হবে। তো এই যে ডকুমেন্টস ছিল, সেই ডকুমেন্টসের তালিকায় একটা ছিল, সেটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাসের যে সার্টিফিকেট আছে সেইটাকে অ্যাকসেপ্ট করা হবে। এর পাশাপাশি কেউ যদি আরও উচ্চতর ডিগ্রি নেয়, সেটা কলেজ হতে পারে, ইউনিভার্সিটি হতে পারে, সেইখানকার যে সার্টিফিকেট আছে সেটাকে অ্যাকসেপ্ট করা হবে। বাট রিসেন্টলি যারা ওই জেলার নির্বাচনী আধিকারিক আছে, অর্থাৎ সোজা কথায় ডিএম স্তরের যারা রয়েছেন, তারা এই রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে একটা বৈঠক করে এবং বলেন যে একটা কোথাও থেকে চাপ আসছে হিয়ারিংয়ে, এখানে ওই সার্টিফিকেটের বদলে অ্যাডমিট কার্ডটা, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এবং মনোজ কুমার আগরওয়াল স্যার বলেন যে ঠিক আছে, এটা যদি আপনাদের প্রপোজাল হয় আমি এক কাজ করছি, নির্বাচন কমিশনকে জানিয়ে দিচ্ছি, কারণ এই এখতিয়ার তো আমার নেই। তো তিনি এটা সেন্ট্রাল election commission কে পাঠিয়ে দেন, gyanesh kumar স্যারকে পাঠিয়ে দেন, এবং সেই জায়গা থেকে আজকে E C I, election commission of India পরিষ্কারভাবে জানিয়ে দিল না, অ্যাডমিট কার্ড অ্যালাউড হবে না। কেন এই কথাটা বলা হচ্ছে? কেননা খুব স্বাভাবিক, ধরুন আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, সেই জন্য আপনার কাছে অ্যাডমিট কার্ড এসছে, তো সেই অ্যাডমিট কার্ডটার বেসিসে আপনি পরীক্ষা দিয়েছেন। এখন পরীক্ষায় আপনি পাস করুন ফেল করুন, আপনার একটা সার্টিফিকেট আছে, সুতরাং সেটাই আপনার অ্যাকচুয়াল ভ্যালিড ডকুমেন্ট হবে। এই অ্যাডমিট কার্ডটা দিয়ে আসলে ঘুর পথে এখানে কিছু একটা চেক চেঞ্জ চেঞ্জ করে একটা দু নম্বরই ডকুমেন্টস হতে পারে, এমনটা election commission মনে করছে, আর সেই জন্যই অ্যাডমিট কার্ডটাকে তারা অ্যালাউ করতে চাইছে না। তো যার কাছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে তার কাছে তো মাধ্যমিকের সার্টিফিকেটটাও থাকবে, তাহলে সার্টিফিকেট দিকে দিতে অসুবিধা কোথায় আছে? আসলে ওইটাকে জাল জোচ্চুরি করা যাচ্ছে না, সেই জন্য কি অ্যাডমিট কার্ডের জন্য চাপ হচ্ছিল? এবং এর ফলে একটা বড় অংশ মনে করছে এই হিয়ারিংয়ে ডাক পাওয়া একটা বড় অংশের নাম বাদ চলে যাবে। কেন বাদ চলে যাবে? কেননা এরা সবাই দু নম্বরই ভোটার। তো এই দু নম্বরই ভোটার যদি এত বড় অংশে বাদ চলে যায় তাহলে কার হাতে ঘা লাগবে? আর সেই জন্যই কি চোদ্দ তলা থেকে সে সাইলেন্ট আছে, এবং সেই জন্যই কি জনপ্রতিনিধি থেকে শুরু করে উন্নয়ন বাহিনী এইভাবে দাপট দেখিয়ে যাচ্ছে? এখন এই যদি পরিস্থিতি হয় তাহলে SIR তো খুব মুশকিল হয়ে যাবে শেষ করা। কেননা চোদ্দোই ফেব্রুয়ারি ফাইনাল ডেট, যেদিনকে ওই ফাইনাল লিস্ট বেরোবে তার আগে অনেক কাজ বাকি আছে, একটা বড় অংশের হিয়ারিং বাকি আছে, এবং সেই হিয়ারিং ভয়ে অনেকে অ্যাপিয়ার করছে না। আমরা খবর পাচ্ছি ওই যে প্রাথমিকভাবে নো ম্যাপিং তিরিশ লাখ বত্রিশ লাখের ডেটা ছিল, তার মধ্যে আট থেকে ন লাখ হিয়ারিংই অ্যাপিয়ার করেনি, কেননা তারা বুঝতে পেরেছে তারা কোনো প্রুফ দিতে পারবে না। তো এই জায়গাটায় কি আগামী দিনে এরকম মনিরুল ইসলামের মতো তাণ্ডব, এরকম চাকুলিয়ার মতো অগ্নিগর্ভ পরিস্থিতি আরো বেশি করে তৈরি হবে? এখন এই জায়গাটায় কিন্তু জল্পনা উস্কে দিচ্ছেন খোদ এই রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari.
কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করুন, ফারাক্কার ঘটনায় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ শুভেন্দুর। পরিষ্কারভাবে suvendu adhikari বলে দিচ্ছেন, যখন এই রাজ্যের পুলিশ ব্যর্থ হচ্ছে, এই রাজ্যের পুলিশই মার খাচ্ছে, তারা ঘটনার সময় সেখানে পৌঁছতে পারছে না, পরিস্থিতি কন্ট্রোল করতে পারছে না এবং এইভাবে দুষ্কৃতীরা চলছে, তাহলে election commission এর হাতে প্রভিশন রয়েছে, তারা কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করতে পারে। এক্ষেত্রে কি করতে হবে? তাদেরকে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রককে আবেদন করতে হবে এবং সেই আবেদন যদি সামনে আসে তাহলে তাহলে কিন্তু সে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এখানে কেন্দ্রীয় বাহিনী প্রোভাইড করতে বাধ্য থাকবে। এখন election commission কি আরও এরকম কিছু ঘটনার জন্য অপেক্ষা করছে যেখানে রাজ্য পুলিশ ফেল করছে এবং একদম অ্যাবসার্ট অ্যাবসলিউটলি সার্টেন হয়েই তারা এই কেন্দ্রীয় বাহিনীর জন্য আবেদন করবে, নাকি এই ঘটনাতে তারা কড়া করে দড়িটাকে বাঁধছে যাতে এই পুলিশ দিয়েই জায়গাটাকে সামাল দেওয়া যায়, যাতে আগামী দিনে কোনো মনিরুল ইসলাম কোনো মস্তানি করতে পারে না, কোনো তাণ্ডব চালাতে না পারে, সেটা আমরা দেখবো, আমাদের নজর থাকবে। কিন্তু পরিস্থিতি যে কেন্দ্রীয় বাহিনী আনার মতো এসে গেছে এবং সেটা election commission চাইলেই করতে পারে, সেই জল্পনা কিন্তু suvendu adhikari উস্কে দিচ্ছেন। এদিকে আর একটা বড় কাণ্ড হয়েছে, আপনারা জানেন সেদিনকে নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে দিদিমণি খুব বড় বড় কথা বলেছিলেন। ফর্ম সেভেন বোঝাই গাড়ি আটকেছে, bjp এখানে করছে, পুলিশ দিয়ে কেস করানো হয়েছে, দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, তিনজন তিনজন পলাতক, তাদেরকে খুঁজে বেড়ানো হচ্ছে, এইসব অনেক কিছু করেছে। কিন্তু তারা যে সঠিক কাজ করছিল, মমতার পুলিশই যে অন্যায় কাজ করেছে, আজকে কার্যত এস্টাবলিশ হয়ে গেল। কেননা এদেরকে যে জোর করে গ্রেপ্তারি করা হয়েছিল সকলেই আজকে জামিন পেয়ে গেছে এবং তাদেরকে গলায় মালা দিয়ে bjp বরণ করে নিচ্ছে। কি ঘটনা ঘটেছে আপনারা জানেন যে এই রাজ্যে প্রচুর ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখে দিয়েছে, যাদের নাম ড্রাফট লিস্টে চলে এসছে, কিন্তু তাদের নাম থাকা উচিত নয়। তো সেই জায়গাটা bjp এবার স্ক্রুটিনি করতে শুরু করেছে এবং তারা যেগুলো পাচ্ছে, যেগুলো অন্যায়ভাবে ঢুকানো আছে, সেগুলো তারা ফর্ম সেভেন ফিল আপ করছে। এখন ফর্ম সেভেনের বৈশিষ্ট্য হচ্ছে আপনি নাম ডিলিশনের জন্য ওই ফর্মটার মাধ্যমে আবেদন করতে পারেন, কিন্তু তার সাপোর্টিভ ডকুমেন্টস আপনাকে দিতে হবে, তবেই election commission সেটাকে কনসিডার করবে। আর সেই সমস্ত কিছু bjp জোগাড় করে যাচ্ছে একদম দলগতভাবে, যে ভাই তোমরা তো ভেবেছিলে সব বিএলও তোমাদের, সব বিএলএ টু তোমাদের, আমাদের কাউকে কিছু খাপ খুলতে দেবে না, আসল জায়গায় আমরা খেলাটা খেলবো। আর তাতেই mamata banerjee র আক্কেল গুরুম হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে। আর তাই পুলিশ দিয়ে জোর করে যারা ফর্ম সেভেনের এই কাজটা করছে তাদেরকে অ্যারেস্ট করিয়ে ভয় পাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। সেইখানেও সেইখানেও কিন্তু এবার হাত পড়ে গেল আইনিভাবে। আর সেই জায়গাটায় এতটাও সহজ হবে না। এবং যেটুকুনি শুনছি যে যেহেতু এইভাবে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে, এবার থেকে ফর্ম সেভেন অনলাইনে করে দেবে bjp. অর্থাৎ যে কটা ওই চোর চিটিংবাজ ফেরেববাজকে এই ভোটার তালিকায় ঢুকিয়ে রেখে দিয়েছে, সেই জায়গাটাও আর রেয়াত করবে না। যারা বলছিলেন যে bjp কি করছে SIR নিয়ে, কি করছে mamata banerjee র এই আকুলি বিকুলি পুলিশ দিয়ে জোর করে এইভাবে গ্রেপ্তার করানোতে কি স্পষ্ট হয়ে যাচ্ছে যে bjp আসল কাজটা এবার শুরু করে দিয়েছে। আর তাতেই আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার অবস্থা হয়েছে তৃণমূল কংগ্রেসের। কি বলবেন রাজ্যের এই SIR নিয়ে যে অগ্নিগর্ভ পরিস্থিতি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস এবং পুলিশ সেখানে কার্যত অসহায় হয়ে মার খাচ্ছে। election commission সত্যি কি এবার কড়া স্টেপের দিকে যাবে? এই পুলিশকে দিয়েই কি এদেরকে ঠান্ডা করে দেবে, নাকি এখানেও যদি এরা না থামে ফাইনালি suvendu adhikari যে ইঙ্গিতটা দিয়েছেন সেই কেন্দ্রীয় বাহিনী এবার ঢুকতে চলেছে এসআইআর এর হাত ধরে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।